আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা সবাই সরকারি চাকরি পেতে চাই, আর সরকারি চাকরি পেতে গেলেই ম্যাথ আমাদের খুব ভালোভাবে পারতে হবে। এবার ম্যাথ বলতে আমরা ম্যাক্সিমাম ছাত্রছাত্রী পাটিগণিতটাই খুব জোর দিই, কিন্তু আমাদের কিছু কিছু প্রবলেম পাটিগণিত ছাড়াও কিন্তু আসে। ম্যাথের টোটাল পাঁচটা ইউনিট তোমরা ভালো করে জানো। এবার দেখো, পাটিগণিত আমাকে তো জানতেই হবে, কিন্তু বাকি ইউনিটগুলো যদি আমরা বেসিক জায়গাটাও না জানি তাহলে পাটিগণিতও আমি এক্সপার্ট হতে পারবো না, পাটিগণিতটাও আমি খুব ভালোভাবে করতে পারবো না। যেমন আমার ছাত্রছাত্রীদের আমি সবসময় বলে থাকি এবং তাদেরকে চেষ্টা করি যে তারা শুধু পাটিগণিত নয়, পাটিগণিতের পাশাপাশি যেমন জিওমেট্রি রয়েছে, ট্রিগোনোমেট্রি রয়েছে, মেনসুরেশন রয়েছে, অ্যালজেব্রা রয়েছে, এগুলো আমাদের জানতে হবে। কেন দিনকে দিন কম্পিটিটিভ এক্সামসের কাট অফ মার্কস যে হারে বাড়ছে, সুতরাং ম্যাথে ফুল স্কোর করতে হবে। আর ফুল স্কোর করতে গেলে প্রত্যেকটা ইউনিটকে সমানভাবে না জানলেও বেসিক জায়গাটা খুব জানা জরুরি। চলো আজকে তোমাদের সেই রকমই আমি ট্রিপলেট সম্পর্কে একটু ধারণা তোমাদের দিই। এই ট্রিপলেটটা তোমাদের কাজে কোথায় কোথায় লাগবে? মেনসুরেশনে খুব কাজে লাগে, সেই সঙ্গে তোমার ত্রিকোণমিতিতেও ভীষণভাবে কাজে লাগে। তাই ট্রিপলেটটা আমরা একটু জানি, তারপরে আমরা এই ট্রিপলেট দিয়েই বাকি আমরা আরও অনেক ভিডিও আমরা দেখব। চলো, তো ট্রিপলেট কোথা থেকে আসে না, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ এখানে আমরা ড্র করেছি, সেটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, রাইট? মানে হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজকে ঘিরে আমাদের প্রচুর নলেজ জানতে হয়, যেমন মেনসুরেশনে আমাদের প্রয়োজন রয়েছে, ঠিক সেরকমভাবে ত্রিকোণমিতি রয়েছে। যাই হোক, আমি ত্রিভুজ সংক্রান্ত আজকে আলোচনা করছি না, হয়তো কোনো একদিন ত্রিভুজ নিয়ে আমি আলোচনা করব, সেদিন এর আরও বিস্তারিত জানবো। আজকে আমি শুধুমাত্র তোমাদের ট্রিপলেটটা দেখি। ট্রিপলেটটা কি বলছে যে এখানে দেখো তিনটে বাহু আমাদের রয়েছে, ত্রিভুজটা কি এ বি সি, তিনটে বাহু A B B C R AC বা সি এ। এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটে বাহু রয়েছে, আর এই যে কোণটা, এই কোণটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল, মানে হচ্ছে সমকোণ। সমকোণের অপোজিট যে সাইডটা সেটা আমাদের অলওয়েজ হাইপোটেনিয়াস হয়, মানে অতিভুজ হয়। আর এই লম্ব বা ভূমি এটা কিন্তু ডিপেন্ড করবে তুমি কোন অ্যাঙ্গেলটার রেসপেক্টে এই ত্রিভুজটা অ্যানালাইসিস করছো। আমি ধরো এই অ্যাঙ্গেলটা, এই যে থিটা অ্যাঙ্গেল আমি দিয়েছি এখানে, এই রেসপেক্টে আমি কিন্তু এক্সপ্লেন করছি। তো এর রেসপেক্টে যদি আমি এক্সপ্লেন করি তাহলে এই অ্যাঙ্গেলটার অপোজিট সাইডটা হবে পারপেন্ডিকুলার, আর এটা তাহলে ভূমি হয়ে গেল। যদি আমি এই অ্যাঙ্গেলটা রেসপেক্টে করি তখন এটা কিন্তু লম্ব হয়ে যাবে, মানে যে অ্যাঙ্গেলটা ধরবো তার দূরবর্তী সাইডটা হয়ে যাবে তোমার পারপেন্ডিকুলার। ওকে, এবার বক্তব্যটা হচ্ছে এই ত্রিভুজটার তিনটে সাইডের মধ্যে দেখা গেল দুটো সাইড দেওয়া রয়েছে, তাহলে তৃতীয় সাইডটা কিভাবে বের করব আমরা খুব ভালো করেই জানি। চলো আমরা একটু দেখে নিই। ধরো এখানে আমাদের রয়েছে তিন আর এটা ধরো ওয়ান, তাহলে এই হাইপোটেনিয়াসটা কত হবে? খুব ভালো করে জানো কি না এই দুটো সাইডের স্কোয়ারের সাম, এই দুটো সাইডের কি হবে বাবু? স্কোয়ারের সাম হবে ইকুয়াল টু হাইপোটেনিয়াসের স্কোয়ার। তাহলে আমার কত হচ্ছে বাবু? এখানে দেখতে পাচ্ছি ওয়ানের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার ইকুয়াল টু এইটের স্কোয়ার। তাহলে কত হচ্ছে না নয় আর একে দশ, তাহলে এটা হচ্ছে হাইপোটেনিয়াস স্কোয়ার। তাহলে হাইপোটেনিয়াস ইকুয়াল টু কত হচ্ছে? রুট টেন। তাহলে কত হলো না রুট টেন, রাইট? তাহলে এইরকম ভাবে আমরা বের করতেই পারি। ওকে, চলো তারপরে আরেকটা দেখি আমরা। ধরো এখানে আমার ওয়ান আছে, ধরো এখানে আমার টু আছে, তাহলে হাইপোটেনিয়াস কত হবে না ওয়ান এর স্কোয়ার ওয়ান, দুইয়ের স্কোয়ার চার, তাহলে কত হলো না চার আর একে পাঁচ, তাহলে এইচ এর ভ্যালু কত হবে না রুট ফাইভ, কত হবে না রুট ফাইভ। তাহলে এইরকমভাবে আমরা করতে পারি, কিন্তু আমাদের কিছু কিছু ভ্যালু রয়েছে যেগুলো আমাদের খুব মনে রাখতে হয়। যে কোনো ভ্যালু দিলেই তোমরা এগুলো পারবে। আমরা যখন নাইন টেন আমরা পড়েছি তখন আমরা এরকমভাবে বের করেছি, কিন্তু আজকে আমরা এরকমভাবে বের করব না। দেখা গেল এখানে এখানে ভ্যালু দেওয়া আছে কত আমার না তিন, কত দেওয়া আছে বাবু তিন, তাহলে এই বাকি দুটো সাইড কত হবে তিন, আমরা খুব ভালো করে জানি অড নাম্বার, তিনটা কি অড নাম্বার। যদি এখানে অড নাম্বার হয়, স্মলেস্ট সাইডটা যদি আমার অড নাম্বার হয়, তাহলে বাকি দুটো সাইড আমরা কিভাবে বের করতে পারি?
Without help of triplet. দেখো আমরা খুব ইজিলি আমরা কিন্তু বলতে পারবো, কি করতে পারবো। এখানে আমাদের ট্রিক্স রয়েছে। যদি এখানে অড হয় তাহলে আমরা কি করব না তিনের স্কোয়ার করব। তিনের কি করব? তিনের স্কোয়ার করব। তিনের স্কোয়ার করলাম কত? নাইন। এবার এই তিনটাকে কি করব না দুটো ভাগ করব, দুটো ভাগ করব যাদের ডিফারেন্স হবে ওয়ান। খুব ভালো করে বোঝার চেষ্টা করো। স্মলেস্ট নাম্বার থ্রি। এবার প্রথমে কি করব না তিনের স্কোয়ার করব। তিনের স্কোয়ার করে সেটাকে দুটো ভাগে ভাগ করব যাদের ডিফারেন্স হবে ওয়ান। তাহলে কত হচ্ছে? চার আর পাঁচ। দেখো চার আর পাঁচ যোগ করে কত হচ্ছে আমার নয় হয়ে গেল। তাহলে এটা হবে আমার চার আর এটা হবে আমার পাঁচ। সবসময় আমরা জানি হাইপোটেনিয়াস বড় হয়। এবার যদি আমার তিনের পরে অড নাম্বারটা কত হবে বাবু? তিনের পরে হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের স্কোয়ার কত বলো তো? পঁচিশ। তাহলে একে দুটো ভাগে ভাগ করে নাও তুমি, কত হবে? পঁচিশের একে দুটো ভাগে ভাগ করবো যাদের ডিফারেন্স হচ্ছে ওয়ান। তাহলে পঁচিশের সঙ্গে তুমি যদি মাইনাস ওয়ান করো তাহলে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করো, চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে না বারো, আর এটা কত হচ্ছে তেরো। ওকে, তাহলে তিন হলে আমার হচ্ছে তিন চার পাঁচ, পাঁচ হলে কত হচ্ছে না পাঁচের স্কোয়ার কত পঁচিশ, মাইনাস ওয়ান করো দিয়ে দুই দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে না বারো আর তেরো। তারপরে চলে আসো তো বাবু, পাঁচের পরে অড নম্বর কত না সাত, তাহলে সাতের স্কোয়ার করো উনপঞ্চাশ, উনপঞ্চাশ সঙ্গে মাইনাস ওয়ান করো বা প্লাস ওয়ান করো। তা আমি যদি ওয়ান করি প্লাস ওয়ান করো তাহলে পঞ্চাশ, পঞ্চাশের সঙ্গে দুই দিয়ে ভাগ করলে তাহলে কত হচ্ছে না পঁচিশ, তাহলে আমার আগের সংখ্যাটা হবে কত না চব্বিশ। সাতের পরে কি নয়, নয় নয় একাশি মাইনাস ওয়ান, তাহলে কত হয় আশি হয়। তাহলে আশিকে দুই দিয়ে ভাগ করো তাহলে চল্লিশ হবে, কত হবে চল্লিশ হবে, আর এটা কত হবে একচল্লিশ হবে। বেশ, তোমরা বুঝতে পারছো তাহলে। চলো এবার যদি আমার এখানে এগারো হয় তাহলে কত কত বলবো বাবু? এগারোর স্কোয়ার কত একশো একুশ, মাইনাস ওয়ান করে দাও একশো কুড়ি, দুই দিয়ে ভাগ করো, একশো কুড়িকে দুই দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে বাবু সিক্সটি আর সিক্সটি ওয়ান। তাহলে এইরকমভাবে তোমরা বাকিগুলো করে ফেলো। এগারোর পরে হচ্ছে তেরো, তেরোর পরে হচ্ছে পনেরো, পনেরো পরে হচ্ছে সতেরো, সতেরো পরে হচ্ছে উনিশ, এরকমভাবে তোমরা নিজেরা একটু করে ফেলো, দেখো খুব সহজেই হয়ে যাবে। তাহলে এখানে যদি আমাদের অড নাম্বার হয় তাহলে আমরা বাকিগুলো খুব ইজিলি পেয়ে যাচ্ছি। বেশ, এবার চলো তো দেখি বাবু, এবার যদি অড না হয়ে যদি এখানে ইভেন হয় তাহলে কি করব বাবু? চলো তো একটু দেখে নিই। যদি এখানে চার হয় তাহলে এখানে এই বেস আর হাইপোটেনিয়াস কত হয় একটু দেখে নাও তো বাবু। দেখো যদি এখানে ইভেন নাম্বার হয় তুমি যেটা করবা প্রথমে এটাকে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হচ্ছে বাবু না টু হচ্ছে।
এইবার তুমি দুইয়ের স্কোয়ার করো, দুইয়ের স্কোয়ার করলে কত হচ্ছে বাবু? দুইয়ের স্কোয়ার হলে তোমার হয়ে যাচ্ছে চার। এবার এটাকে দুটো ভাগে ভাগ করে দাও, দুটো ভাগে ভাগ করে দাও। এদের মাঝে এবার কিন্তু ডিফারেন্সটা হবে কিন্তু টু। একে তুমি একবার প্লাস ওয়ান করো, একবার মাইনাস ওয়ান করো, তাহলে মাইনাস ওয়ান করলে কত? তিন, মাইনাস ওয়ান করলে কত হচ্ছে? তিন, আর প্লাস ওয়ান করলে পাঁচ। বুঝতে পেরেছো? তাহলে আমার কত হলো না তিন হলো, আর এটা হলো পাঁচ। বুঝতে পেরেছো? তাহলে প্রথমে কি করলাম, এখানে যদি ইভেন হয়, সংখ্যাটা যদি আমার ইভেন হয়, তাহলে প্রথমেই কি করব, দুই দিয়ে ভাগ করব, ভাগ করার পরে সেটাকে স্কোয়ার করব, স্কোয়ার করার পরে তার সঙ্গে একবার বিয়োগ করব আর একবার যোগ করে দেবো, এদের মাঝের ডিফারেন্সটা সবসময় টু হবে। চলো তারপরে দেখে নিই, চার না হয়ে যদি এবার ধরো সাপোজ ছয় হয়, তাহলে প্রথমে তুমি কি করবে বাবু, ছয়কে অর্ধেক করে নাও, তাহলে তিন হচ্ছে। এইবার তিনের তুমি স্কোয়ার করো, তিনের স্কোয়ার করলে কত হচ্ছে বাবু? নাইন। এইবার এইটাকে তুমি কি করবা, প্রথমে এক বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে আট, তারপর এক যোগ করে দাও, তাহলে কত হবে বাবু? না দশ হবে। কত হবে? দশ হবে। ঠিক একইভাবে ছয়ের পর ইভেন নাম্বার কত হবে? আট। তাহলে আটের হাফ করো, কত হবে বাবু? চার হবে। চারকে চারের স্কোয়ার করো, এবার চারের স্কোয়ার কত না চার চারা ষোলো। এবার কি করবে বাবু, এটাকে প্রথমে এক বিয়োগ করে দাও পনেরো, তারপরে এক যোগ করে দাও সতেরো। নিশ্চয়ই এগুলো তোমরা বুঝতে পারছো। তাহলে এইরকমভাবে আমরা ট্রিক্সের মাধ্যমে আমরা কিন্তু ট্রিপলেট করতে পারি। ওকে, এই ট্রিপলেটগুলো করলে আমাদের কোথায় কোথায় বেনিফিট আছে তোমাদের কিন্তু বাবু এগুলো খুব মনে রাখতে হবে, যেগুলো আমাদের সব সময় আমাদের মনে রাখতে হয়। তিন, চার, পাঁচ, ছয়, উনত্রিশ, এগুলো সব সময় তোমাদের কিন্তু বাবু মনে রাখতে হবে। যদি তুমি মনে রাখতে পারো তোমার অনেক কোশ্চেন খুব ইজিলি সলভ করতে পারবে বাবু। এগুলো মনে রেখে কী লাভ হবে? হুম, তোমরা বলবে মনে রেখে কী লাভ হবে, আমি পরে দেখবো তোমাদের কোশ্চেন করে এগুলো দেখাবো। হ্যাঁ, আমি পরে আমি যখন আস্তে আস্তে এগুলো চলতে থাকবো তখন দেখবো তোমাদের অনেক কোশ্চেন তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, যেগুলো আমি ক্লাস আমার ভাই বোনদের দেখিয়ে থাকি এর বেনিফিটটা কোথায়। চলো এইবার যদি এখানে এরকম না থেকে যদি ধরো এখানে আমার দেয়া থাকলো A square minus B square, okay, এখানে দেয়া আছে ধরো টু এ বি, তাহলে এটা কত হবে? হুম, খুব ইজিলি তোমরা যদি ক্যালকুলেশন করো তোমরা দেখতে পাবে এখানে তোমার হবে A square plus B square. তাহলে তোমাকে মনে রাখতে হবে এটাকে A square minus B square টু এ বি, আর এটা হবে A square plus B square. খুব ভালো করে তোমার মনে রাখতে হবে, এই দুটো স্কোয়ারের সাম করো, দেখো এটা হবেই হবে। তোমরা বাড়িতে করে দেখো, দেখো নিশ্চয়ই হবে। ওকে, আর যদি তোমার মনে হয় হচ্ছে না, হ্যাঁ সমীর স্যারের হেল্প লাগবে, সমীর এগুলো কি করে হচ্ছে একটু ভালো করে স্যার বুঝবো, অবশ্যই তোমার যদি মনে হয় চলে আসো মিশন যাবে। আমার ভাই বোনেরা, যেমন আমার সারা বাংলার ভাই বোনেরা যারা এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করছে, পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তারা এখানে মেয়েদের হোস্টেলে রয়েছে, ছেলেদের হোস্টেল রয়েছে, তারা থেকে পড়াশোনা করছে। আসো না দেখি কেমন, আমাকে একবার সুযোগ দিয়ে দেখো কেমনভাবে তোমাদের আমি শেখাতে পারি বা আমরা কিভাবে আমরা নিজেরা হেল্প পেতে পারি। চলো একটু দেখে নেব। চলো এবার একটু দেখে নিই। যদি এটার অ্যাপ্লিকেশনগুলো দেখো কি হবে বাবু, যদি আমার ধরো স্কোয়ার মাইনাস ধরো এখানে ওয়ান আছে, তাহলে এখানে কত হচ্ছে দেখো, বি এর জায়গায় ওয়ান, তাহলে আমার কত হচ্ছে না টু এ হয়ে গেল, তাহলে এটা কত হবে বাবু, এ স্কোয়ার প্লাস ওয়ান হবে। সাপোজ ধরো এখানে এ স্কোয়ার নাই, এবার ধরো এখানে এ স্কোয়ার মাইনাস ধরো সে ফোর আছে, তাহলে এখানে কত হবে বাবু, দেখো বি এর জায়গায় টু আছে, বি এর জায়গায় কত আছে না টু, তাহলে কত হয়ে গেল ফোর এ হয়ে গেল, আর এখানে কি হলো স্কোয়ার প্লাস ফোর। হচ্ছে কি হচ্ছে না? এখানে যদি এরকম না থেকে সাপোজ ধরো এরকম আছে এক্স স্কোয়ার প্লাস মাইনাস ধরো তোমার সে ওয়াই স্কোয়ার আছে, তাহলে এখানে কত হবে টু এক্স ওয়াই, আর এখানে কত হবে X square minus Y square. নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। যদি এখানে ধরো কিউ স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এখানে কি হবে টু কিউ হবে, এখানে কত হবে বাবু Q square minus one plus one square one হবে। ওকে, তো এইরকম এইগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে বাবু। এবার বলবে এর ত্রিকোণমিতিতে এর কি অ্যাপ্লিকেশন আছে, নিশ্চয়ই রয়েছে, নিশ্চয়ই রয়েছে। সাপোজ তোমাদের যদি আমি দেখাই, একটা যদি বলেই দিই, ধরো এখানে বলা হলো যে সাইন থিটার ভ্যালু কত, সাইন থিটার ভ্যালু কত দেয়া ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে দেওয়া আছে টু ওয়াই, এটা দেওয়া আছে। দি বলা হলো তোমাকে ট্যান থিটা সমান কত, তোমরা নিশ্চয়ই জানো, এগুলো আমরা পরে শিখবো, যে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। সরি, এটা এটা টু ওয়াই হবে না, এটা হবে আমার ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এবার তোমরা নিশ্চয়ই জানো সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এটা নিশ্চয়ই তোমার লম্ব এইটা, আর অতিভুজ কত এটা, তাহলে এখানে কত হচ্ছে না টু ওয়াই হবে, কনফার্ম হবে, আমরা জানি, কনফার্ম হবে জানি। তাহলে ট্যান থিটার ভ্যালু কত হবে না Y square minus one by two Y. Easily করে দিতে পারলাম। যদি আমরা এগুলো জেনে থাকি বাবু তবেই সেটা পসিবল। যাই হোক, আজকে তোমাদের আমি এখানেই ছাড়বো, আমার আবার ক্লাস রয়েছে, আমাকে ক্লাসে যেতে হবে। হ্যাঁ, এগুলো ভালো করে দেখতে থাকো। তোমাদের কোনো রকমের সমস্যা যদি হয়, কোনো ডাউট যদি থাকে, নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এবার এসএসসি জিডি পরীক্ষা দিলে, তোমাদের অনেকের মনের অবস্থা খারাপ, পরীক্ষা অনেকের আশানুরূপ হয়নি। তো যাদের হয়নি, দেখো একটা পরীক্ষা তো জীবনের শেষ নয়, অনেকগুলো পরীক্ষা তোমার সামনে অপেক্ষা করছে। তো তোমরা আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, নেক্সট এসএসসি জিডির জন্য প্রিপারেশন নাও। যদি মনে হয় না সমীর স্যারের সঙ্গে আমরা হেল্পের প্রয়োজন আছে, মিশন জবে আসবে, সে প্রতিটা সাবজেক্টের এক্সপার্টের সামনে আমরা ক্লাস করব, ডেফিনেটলি তোমরা আসো। আমরা এসএসসি জিডির জন্য নতুন ব্যাচ, সম্পূর্ণ নতুন ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচ, এসএসসি জিডির হিন্দি ক্লাস একদম শুরু হয়ে গেছে বেসিক থেকে, সুতরাং তোমরা দ্রুত চলে এসো। ওকে, আর কোন জায়গাটা তোমাদের ডাউট হচ্ছে, কি কি প্রয়োজন তোমাদের, কি ধরনের আলোচনা তোমাদের হেল্প হবে, আমাকে নিশ্চয়ই তোমরা জানিও, আমি পরবর্তী ভিডিওতে করার চেষ্টা করব। চলো, হ্যাঁ, আজকে এখানেই ছাড়লাম।